এখানে দেখো কতগুলো পাপোশ চলে এসেছে মাম্মা। নেবে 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 নেবে। বাড়িতে তো সবাই আসছে, নতুন নতুন মানুষজন, তাই জন্য আমার নতুন নতুন কয়েকটা জিনিস কিনতে হলো। বাড়ির পাপোশগুলো আমার প্রায় নষ্টই হয়ে গেছিলো, তাই বাড়ির জন্য আমি নিয়ে নিয়েছিলাম পাপোশ। সবই এসছে ফ্লিপকার্ট থেকে। আমি প্রথমে একটাকে খুলি, এটাকেই খুলি। দাঁড়াও মাম্মা, কাঁচি দাও সোনা। কাঁচিটা তুমি আবার টুকুস করে নিয়ে চলে গেলে কেন? দাও দাও দাও, আমার হাতে দাও।
ও এখানে এখানে এখানে।
ও দাও, তোমাকে ব্লেম করলাম। হ্যাঁ মা, তোমাকে ব্লেম করলাম।
ওরকম কেন করছো? ওটাতে আঠা দিয়ে উঠবে।
হ্যাঁ না না, এখানটাতে লেগেছিল। এই যে
ও
এটা একটা কালারটা বেশ ভালো না,
কালারটা ভালো, কোয়ালিটিও ভালো।
কোয়ালিটিও ভালো। আমি ভাবছিলাম মনে হয় এটা উঠে যাবে, কিন্তু না, উঠছে না। দেখি এটা পাতো তো, অ্যান্টি স্লিপ কে
না পুরো অ্যান্টি স্লিপ না, কিন্তু খারাপও না, মানে এ স্লিপ করছে না।
স্লিপ না, তবে আবার খুব খারাপও না। হ্যাঁ স্লিপ করছে না, নরম তাই।
কেন বলো তো? যেহেতু এটা নরম তাই।
হ্যাঁ ওটা নেবে? এখানটাতে এসো, দিচ্ছি, চলে এসো। এখানটাতে আরো অনেকগুলো করেছিলাম, ওটা তো একটা আছেই।